2025-এর 26-এর চন্দ্রমল্লিকা কিন্তু রেডি। এই গাছটি কিন্তু আমাদের 2 থেকে 2,500 ফুল ফুটবে চন্দ্রমল্লিকা। তো আজকের যে ভিডিওর টপিক সেটা হচ্ছে আমাদের এই যে ছাদের চন্দ্রমল্লিকা আছে ছাদে, এই চন্দ্রমল্লিকাগুলো আজকে প্রায় 2 থেকে 2.5 মাস হয়ে গেল, কিন্তু এখন এটার পটিং করার মানে নেক্সট পটিং যেটা হবে, তোমরা সেকেন্ড পটিংও করতে পারো 8 ইঞ্চিতে। আমি ডিরেক্টলি ফাইনাল পটিং করে দিচ্ছি 10 ইঞ্চিতে। এই যে 10 ইঞ্চি টব নিয়েছি, এগুলোকে গ্লাস টব বলে, এই গ্লাস টবে আমি ফাইনাল পটিং করে দিচ্ছি। চলো ফাইনাল পটিংটা করি চন্দ্রমল্লিকা। কিন্তু এই যে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে যে আমি করেছিলাম ফার্স্ট পটিং, এই যে 2 থেকে 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি টব। আর যখন এটাকে সেকেন্ড পটিং করবে ঠিক এরকম একটা ইট নিয়ে উল্টো দিকে করে একটু ঠুকলেই কিন্তু বেরিয়ে আসবে। দেখো কত রুট এসছে, দেখো পুরো পুরো গাছটা শিকড়ে ভর্তি হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু আমি ধাসে করেছিলাম, এই যে ধাসগুলো দেখো, এই যে কামারশালের ধাস, এই ধাসে কিন্তু করেছিলাম চন্দ্রমল্লিকা। এবার এইটা এই পটিং করে দেবো। চলো আচ্ছা, সর্ব আগে দেখাই এই যে 10 ইঞ্চির টব, দেখো এই টবের মধ্যে 3টে ফুটো আছে, ঠিক আছে। আগে সব থেকে আগের যে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ড্রেনিং সিস্টেম। টবের ড্রেনিং সিস্টেমটা যত ভালো করে করবে তত কিন্তু গাছ ভালো হবে। আর এটা কিন্তু বলে রাখি 2025-26-এর চন্দ্রমল্লিকা, আজ তারিখ হচ্ছে 18ই মে, ঠিক আছে। তো চলো ফার্স্টের কাজ হচ্ছে কচা আমাদেরকে যে ধাস আছে ধাসকে দিতে হবে এইভাবে অল্প অল্প লেয়ার দিয়ে বালিও দেবো, ঠিক আছে। বালি এবং কামারশালের ধাস দিয়ে কিন্তু গাছটিকে আমি রেডি করছি। আগের বছরে মাটিতে করেছিলাম, কিন্তু আগের বছর সেরকম প্রস্তুতি নিইনি, এই বছর পুরো ফুল প্রিপারেশান আছে। মোটামুটি 1.5 থেকে 2000-এর বেশি, মানে 2500 আপ ফুল একদম ফোটানোর স্কিম আছে কিন্তু। এবার এই যে একদম বালি এবং ধাস দিয়ে আমি টবটাকে পরিপূর্ণ করেছি। তারপর দেখুন এই যে মাঝ বরাবর ঠিক মিডিল, কিন্তু মিডিল করে বসিয়ে দিতে হবে। বসিয়ে এবার ঘাসগুলোকে কিন্তু ভালো করে চার সাইড দিয়ে দিয়ে দিতে হবে। খুব একটা রুট বলটা ভাঙবেন না, যে রুট বলটা আছে সেই রুট বল কিন্তু এ করতে হবে, মেনটেন করে বসাতে হবে। তাহলে কিন্তু আমার গাছ বসানো রেডি। 2025-এর 26-এর চন্দ্রমল্লিকা কিন্তু রেডি। এই গাছটি কিন্তু আমাদের 2 থেকে 2,500 ফুল ফুটবে চন্দ্রমল্লিকা। Like, comment, share, subscribe.
তো অনেকজনের মনে প্রশ্ন উঠতেই পারে যে এই গাছ চন্দ্রমল্লিকা গাছ এখন কোত্থেকে পেলো। হ্যাঁ, তোমরা নার্সারিতেও পাবে, মানে এখন মে মাস, মে মাসে তোমরা নার্সারিতে গেলেই চন্দ্রমল্লিকা পাবে। কিন্তু আমি মার্চ মাসে বসিয়েছিলাম, মার্চ মাসে একদম 20 তারিখ করে বসিয়েছিলাম। তো আমি পেয়েছিলাম বাপনদার কাছ থেকে। আর বাপনদার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ব্রং গ্রিন নেচার। এখানে কিন্তু সমস্ত রকম গাছের পরিচর্যা শেখানো হয়, মানে কখন কী গাছ বসাবে, কখন কী পটিং করবে। আমরা ফাইনাল পটিং করে দিলাম, এই যে চন্দ্রমল্লিকাগুলোর ফাইনাল পটিং করে দিলাম, ঠিক আছে। এবার তোমরা যারা যারা এই গাছ বসাতে চাইছো, মানে পরের বছর আবার প্রিপারেশান নিয়ে মার্চ মাসে বসাবে, এখন যারা যারা বসাতে চাইছো বসিয়ে দাও, ভালো গাছ হয়ে যাবে। তো চলো আমাদের চ্যানেলে যারা নতুন দেখছেন তারা ফলো করে দাও।